নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন যখন সিংহাসন নিয়ে উপর দিক দিয়ে যাইতেছিলেন, এমন সময় সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পাইলেন সমুদ্রের নিচে একটা এমনভাবে ঘূর্ণিঝড়ের মতো এমনভাবে ঘূর্ণিঝড়ের মতো একটা ভয়াবহ জিনিস দেখতে পাইলেন। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন জাতিকে ডাক দেয়া বলে, তোমরা দেখো তো এই জায়গার মধ্যে কি আছে, নয়তোবা এই জায়গার মধ্যে এমন হইতো না। এই কথা বলার পরে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের তাবেদারি জিন সঙ্গে সঙ্গে সমুদ্রের মধ্যে ডুব দিলেন। সমুদ্রের মধ্যে ডুব দেওয়ার পরে দেখতে পাইলেন সুন্দর একটা গম্বুজ। এই সুন্দর একটা গম্বুজ, অনেক সুন্দর সুসজ্জিত একটা গম্বুজ। তখন জিনেরা এই গম্বুজটাকে যখন উঠানোর চেষ্টা করলেন, উঠানোর চেষ্টা করার পরে তারা উঠাইতে পারে নাই। আবার নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসছে, আয়েশা বলতেছে, ওগো নবী সুলাইমান, এই সমুদ্রের তল দেশে একটা গম্বুজ অত্যন্ত সুন্দর, এই গম্বুজের ভিতরে কি আছে দেখতে পাই নাই। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম অর্ডার করলেন, যেই করেই হোক এই গম্বুজটাকে আমার কাছে নিয়ে আসো। আবার জিনেরা ডুব দিলেন। ডুব দেওয়ার পরে সবাই মিলে এই গম্বুজটাকে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে নিয়ে আসলেন। বলেন না সুবহানাল্লাহ। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিকের দরবারে ডাক দেয়া বলে, আল্লাহ আল্লাহ, এই গম্বুজের ভিতরে কি আছে আমি দেখতে চাই। আল্লাহ তাআলা নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেয়া বলে, ওগো নবী সুলাইমান, এই গম্বুজের ভিতরে কি আছে দেখতে চান? এমনি আল্লাহ তাআলার পক্ষ থেকে এই গম্বুজের মধ্যে ছোট্ট একটা দরজা বের হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। যখন ছোট্ট দরজাটা বের হয়ে গেছে, নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পাইল এর ভিতরে একটা তরতাজা যুবক আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতেছে। বলেন না সুবহানাল্লাহ। নবী সুলাইমান এই যুবককে ডাক দেয়া বলে, হে যুবক, যুবক রে, তুমি এর ভিতরে কি করতেছো? যুবক ডাক দেয়া বলে, ওগো নবী সুলাইমান, আমি এর ভিতরে একশত বৎসর পর্যন্ত আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতেছি।
নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই যুবকের সাথে কথা বললেন। যুবকের মার ওয়াদা ছিল, যুবকের মার ওয়াদা ছিল যে আল্লাহ তাআলার কাছে যুবকের মা দোয়া করছিল, আল্লাহ আমার এই সন্তানটা আমার খেদমত করত, তাকে আল্লাহ তুমি এমন স্থানে রাখো, আসমানের উপরেও না জমিনের নিচেও না, এমন একটা সুসজ্জিত স্থানে রাখবা যেন কোনো মানুষ দেখতে পায় না। সুবহানাল্লাহ, সুবহান। এরপরে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যুবককে বলল, তাহলে এখানে কিভাবে আসলে? বলে এই কারণে, আমার মার দোয়ার কারণে আল্লাহ তাআলা আমাকে এখানে পৌঁছাইছে। বলে তুমি কি খাও? বলে আল্লাহ তাআলার প্রদত্ত জান্নাতি খাবার আমি। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে আল্লাহ তাআলার প্রদত্ত খাবার রিজিক আমি বহন করি, ভক্ষণ করি। সুবহানাল্লাহ। আর ওই যুবকের মা আরেকটা দোয়া করছিল, আল্লাহ আমার এই সন্তানকে এই জমানার নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে না দেখাইয়া মৃত্যুবরণ করাইও না। তখন ওই যুবক আল্লাহ তাআলার হ্যাঁ এই নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখার পরে সে দুনিয়ার থেকে কি হয়ে যায়? বিদায় হয়ে যায়। যে হুদহুদ পাখি বলতেছে, ওগো নবী সুলাইমান, বিলকিস রানী গোল বৈঠক করছে, গোল বৈঠক কইরা সিদ্ধান্ত করছে আপনার কাছে আসবে, আয়েশা আত্মসমর্পণ করবে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শোনার পরে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন জাতিকে, পাখিকে, সমস্ত মাখলুকাতকে সবকে একত্রিত করলেন। একত্রিত করার পরে বলতেছে যে কে আসো, বিলকিস রানীর সিংহাসন আমার কাছে নিয়ে আসবে মুহূর্তের মধ্যে। এই কথা বলার পরে জিন জাতির সর্দার দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলতেছে, ওগো নবী সুলাইমান, আপনি যদি আদেশ করেন আমি বিলকিস রানীর সিংহাসন আপনার কাছে নিয়ে আসব। বলে কতটুকু সময় লাগবে? বলে এতটুকু সময় লাগবে, যতক্ষণ সময় বিলকিস রানী আপনার কাছে আসা লাগে, যতক্ষণ সময় আপনার কাছে আসবে, এই সময়টুকুর ভিতরে আমি বিলকিস রানীর সিংহাসন আপনার কাছে হাজির করব। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, না হবে না, এর চাইতে আরো দ্রুত আমার কাছে বিলকিস রানীর সিংহাসন আনতে হবে। একজন আবেদ যিনি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে, সেই ব্যক্তি দাঁড়ায় বলছে, নবী সুলাইমান, আমি আয়না দিতে পারবো। বলে তুমি কি আনতে পারবা? বলে আনতে পারবো। বলে কতটুকু সময় লাগবে? বলে যতটুকু সময় চোখের ফলকটা যখন আপনি আমি চোখটা যেমন ভাবে ফাতি দেই যতটুকু সময় লাগে, এই সময়ের ভিতরে আপনি পলক ফালানোর সঙ্গে সঙ্গে দেখবেন বিলকিস রানীর সিংহাসন আপনার কাছে হাজির। এই কথা বলার পরে নবী সুলাইমান বলে, ঠিক আছে, নিয়ে আসো। কতটুকু পাওয়ার, একজন মানুষের কতটুকু পাওয়ার, চোখের পলক ফালানোর সঙ্গে সঙ্গে বিলকিস রানীর সিংহাসন হাজির করে ফেলছে। আল্লাহ তাআলার কাছে এমন কিছু মানুষ আছে যে মানুষগুলা দামি মানুষ, ঠিক না বেঠিক? যে মানুষগুলা রব্বে কারিমের কাছে ইসমে আজম পরে দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করে ফেলে, ঠিক না বেঠিক? পাক রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে পুরা পৃথিবীর বাদশাহী দান করেছিলেন। আরেকজন বাদশা ছিল বাদশা জুলকারনাইন। বাদশা জুলকারনাইনকে আল্লাহ তাআলা পুরা পৃথিবীর বাদশাহী দান করেছিলেন। আল্লাহ তাআলা বলেন, এই দুইজন মুমিন বাদশা আমি আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছিলাম, আর দুইজন কাফের বাদশাকে আমি আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছিলাম। এর মধ্যে সর্বপ্রথম হলো নমরুদ, আর দ্বিতীয় হলো বাদশাহ জুলকারনাইন। সর্বপ্রথম হলো বাদশাহ নমরুদ। নমরুদকে আল্লাহ তাআলা পুরা পৃথিবীর বাদশাহী দান করেছিল। এরপরে কাফেরদের মধ্যে দ্বিতীয় বাদশাহ বাদশাহ বখতে নসর। এই বখতে নসরকে আল্লাহ তাআলা পুরা পৃথিবীর বাদশাহী দান করেছিল। আল্লাহ তাআলা বলেন, এই চারজন চারজন বাদশাকে আমি আল্লাহ তাআলা পুরা পৃথিবীর বাদশাহী দান করেছিলাম। এর মধ্যে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পুরা পৃথিবীর বাদশাহী দান করেছিলেন। আল্লাহ তাআলা হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে শুধু বাদশাহী দান করেন নাই, আল্লাহ তাআলা বাদশাহীর পাশাপাশি আল্লাহ তাআলা হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছিলেন। বলেন না সুবহানাল্লাহ। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে বাদশা এবং নবী হিসাবে দুনিয়াতে পাঠাইছিলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরা পৃথিবী রাজত্ব করেছিলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা সিংহাসন ছিল। আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিংহাসন দান করেছিল। কেমন সিংহাসন? আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে শুধু সিংহাসন নয়, আল্লাহ তাআলা তার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন মুজিজা দান করেছিল, পাখিরা সহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের তাবেদারি ছিল, জিনেরা সহ হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের তাবেদারি ছিল। ঠিক না বেঠিক? কবি বলেন, বা সুলাইমা দাদে মুলকু সরওয়ারি শুদমতি উ খাতামশ দিউ আপুরি। বা সুলাইমা দাদে মুলকু সরওয়ারি শুদমতি উ খাতামশ দিউ আপুরি। কবি বলেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পুরা পৃথিবীর বাদশাহী দান করেছিল। আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের মধ্যে একটা আংটি ছিল। এই আংটি দিয়ে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দেও দানবকে পরিচালিত করত। এই আংটি দ্বারা আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাখিদের কথা, পাখিদের ভাষা বোঝার ক্ষমতা দিয়েছিল। বলেন না সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা সিংহাসন ছিল। এই সিংহাসন নিয়ে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এক স্থান থেকে অপর স্থানে যাইতেন। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাসকে অর্ডার করতে, হে বাতাস, আমি ওই এক জায়গা থেকে আরেক জায়গায় যাব, আমি অন্য এক স্থানে যাব, আমি ওই ওই স্থানে যাব, ওই স্থানে যাব। বাতাস সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের তাবেদারি ছিল। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম অর্ডার করার সঙ্গে সঙ্গে বাতাস নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসনকে এক স্থান থেকে অপর স্থানে নিতেন। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন যখন সিংহাসন নিয়ে উপর দিক দিয়ে যাইতেছিলেন, এমন সময় সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পাইলেন সমুদ্রের নিচে একটা এমনভাবে ঘূর্ণিঝড়ের মতো এমনভাবে ঘূর্ণিঝড়ের মতো একটা ভয়াবহ জিনিস দেখতে পাইলেন। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন জাতিকে ডাক দেয়া বলে, তোমরা দেখো তো এই জায়গার মধ্যে কি আছে, নয়তোবা এই জায়গার মধ্যে এমন হইতো না। এই কথা বলার পরে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের তাবেদারি জিন সঙ্গে সঙ্গে সমুদ্রের মধ্যে ডুব দিলেন। সমুদ্রের মধ্যে ডুব দেওয়ার পরে দেখতে পাইলেন সুন্দর একটা গম্বুজ। এই সুন্দর একটা গম্বুজ, অনেক সুন্দর সুসজ্জিত একটা গম্বুজ। তখন জিনেরা এই গম্বুজটাকে যখন উঠানোর চেষ্টা করলেন, উঠানোর চেষ্টা করার পরে তারা উঠাইতে পারে নাই। আবার নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসছে, আয়েশা বলতেছে, ওগো নবী সুলাইমান, এই সমুদ্রের তল দেশে একটা গম্বুজ অত্যন্ত সুন্দর, এই গম্বুজের ভিতরে কি আছে দেখতে পাই নাই। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম অর্ডার করলেন, যেই করেই হোক এই গম্বুজটাকে আমার কাছে নিয়ে আসো। আবার জিনেরা ডুব দিলেন। ডুব দেওয়ার পরে সবাই মিলে এই গম্বুজটাকে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে নিয়ে আসলেন। বলেন না সুবহানাল্লাহ। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিকের দরবারে ডাক দেয়া বলে, আল্লাহ আল্লাহ, এই গম্বুজের ভিতরে কি আছে আমি দেখতে চাই। আল্লাহ তাআলা নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেয়া বলে, ওগো নবী সুলাইমান, এই গম্বুজের ভিতরে কি আছে দেখতে চান? এমনি আল্লাহ তাআলার পক্ষ থেকে এই গম্বুজের মধ্যে ছোট্ট একটা দরজা বের হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। যখন ছোট্ট দরজাটা বের হয়ে গেছে, নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পাইল এর ভিতরে একটা তরতাজা যুবক আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতেছে। বলেন না সুবহানাল্লাহ। নবী সুলাইমান এই যুবককে ডাক দেয়া বলে, হে যুবক, যুবক রে, তুমি এর ভিতরে কি করতেছো? যুবক ডাক দেয়া বলে, ওগো নবী সুলাইমান, আমি এর ভিতরে একশত বৎসর পর্যন্ত আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতেছি। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই যুবকের সাথে কথা বললেন। যুবকের মার ওয়াদা ছিল, যুবকের মার ওয়াদা ছিল যে আল্লাহ তাআলার কাছে যুবকের মা দোয়া করছিল, আল্লাহ আমার এই সন্তানটা আমার খেদমত করত, তাকে আল্লাহ তুমি এমন স্থানে রাখো, আসমানের উপরেও না জমিনের নিচেও না, এমন একটা সুসজ্জিত স্থানে রাখবা যেন কোনো মানুষ দেখতে পায় না। সুবহানাল্লাহ, সুবহান। এরপরে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যুবককে বলল, তাহলে এখানে কিভাবে আসলে? বলে, এই কারণে আমার
আমার মার দোয়ার কারণে আল্লাহ তাআলা আমাকে এখানে পৌঁছাইছে। বলে তুমি কি খাও? বলে আল্লাহ তাআলার প্রদত্ত জান্নাতি খাবার আমি। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে আল্লাহ তাআলার প্রদত্ত খাবার রিজিক আমি বহন করি, বক্ষণ করি। সুবহানাল্লাহ। আর ওই যুবকের মা আরেকটা দোয়া করছিল, আল্লাহ আমার এই সন্তানকে এই জমানার নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে না দেখাইয়া মৃত্যুবরণ করাইও না। তখন ওই যুবক আল্লাহ তাআলার হ্যাঁ এই নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখার পরে সে দুনিয়ার থেকে কি হয়ে যায়? বিদায় হয়ে যায়। তাহলে একটা মানুষ সমুদ্রের তলদেশে আল্লাহ তাআলার ইবাদত করে, গোলামি করে। আপনি আমি দুনিয়াতে দুনিয়ার বুক বিলাসা, দুনিয়ার হ্যাঁ কত নাজ নিয়ামত ভোগ করার পরেও আপনি আমি আল্লাহ তাআলার গোলামি করি না, ঠিক না বেঠিক? আরো অনেক লম্বা কাহিনী। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের তাবেদারি ছিল জিন জাতি, তাবেদারি ছিল পাখিরা। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা পাখিরাও বুঝতো, আর পাখিদের কথাও নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতো। একদিন নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহাসন নিয়ে যখন উপর দিক দিয়ে যাইতেছিলেন, এমন সময় হ্যাঁ এমন সময় আসর আজানের সময় হয়ে গেছে। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাসকে অর্ডার করলো যে আমার সিংহাসন জমিনে ল্যান্ড করাও। যখন জমিনে ল্যান্ড করানো হইল, তখন নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উজু করবে, উজু করার জন্য পানি লাগবে। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হুদহুদ পাখিকে হ্যাঁ পাখি হুদহুদ পাখিকে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পানি তালাশ করার জন্য অর্ডার করেছিলেন, হ্যাঁ আদেশ আদেশ করেছিলেন। তো ওই হুদহুদ হুদহুদ পাখি নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে না বইলা কোথায় যে চলে গেছে। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই হুদহুদ পাখিকে তালাশ করতেছে। তালাশ করে রাগে রাগান্বিত হয়ে গেলেন যে আজকে হুদহুদ আসুক, হুদহুদকে আমি বিচার করব, সে আমাকে না জানায়া কোথায় চলে গেছে। এই কথা বলার পর পাখির রাজা ঈগলকে হুদহুদ ঈগলকে পাখির রাজা ঈগলকে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আদেশ করলো, দেখো তো হুদহুদ কোথায় গেছে।
তখন ঈগল পাখি উপরে উঠলেন, উপরে উঠা দেখে হুদহুদ আসতেছে। এমন সময় ঈগল পাখি ডাক দিয়া বলে, হে হুদহুদ, নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উজু করার জন্য পানি তালাশ করতেছে আর তোমাকে তালাশ করতেছে, তুমি কোথায় গেছিলে? নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগে রাগান্বিত হয়ে আছে, তুমি যাইলে তোমাকে বিচার করবে। তখন হুদহুদ পাখি ডাক দেয়া বলে, এর মধ্যে কি কোনো শর্ত লাগাইছিনি? তখন ঈগল পাখি ডাক দেয়া বলে, হ্যাঁ, যে হুদহুদ, আল্লাহর নবী সুলাইমান শর্ত লাগাইছে, যদি কোনো কারণবশত, যদি কোনো বিশেষ কারণ নেয় তুমি যায়া থাকো, তাহলে তোমাকে ছাড় দেওয়া হবে। তখন হুদহুদ পাখি বলে যে আমি উপরে যখন উঠলাম, দেখলাম আমার এক সাথী ভাই হুদহুদ আর এক হুদহুদ, সে তাকে দেখা আমি তার সঙ্গে মুলাকাতে গেছিলাম। মুলাকাতে যাওয়ার পরে তাকে বলতেছি, তুমি কার অধীনে চলো? তখন ওই হুদহুদ ডাক দেয়া বলে যে আমি এক মহিলার অধীনে চলি, মহিলা রাজার অধীনে চলি। বলে তার নাম কি? বলে তার নাম হলো বিলকিস রানী। ওই বিলকিস রানী আমাকে লালন পালন করে। তখন বলতেছে, তাহলে চলো আমি তার সিংহাসন দেখে আসি, বিলকিস রানীর সিংহাসন দেখে আসি। তখন ওই হুদহুদ দুজন, দুই জাতিবাই হুদহুদ গেলেন বিলকিস রানীর সিংহাসন দেখা আসলেন। ওই কারণে ওই হুদহুদ পাখি কি করছিলেন, দেরি হয়ে গেছে। দেরি হওয়ার কারণে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসতে পারে নাই। তখন আসার পরে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হুদহুদকে ডাক দিয়ে বলে, এই হুদহুদ, কোথায় গেছিলি? আমার পানি পানি কোথায়? আমি উজু করব, নামাজ পড়ব, এই সময়ে তুমি কোথায় গেছিলে? হুদহুদ ডাক দিয়া বলে, নবী সুলাইমান, আমি দেখতে পাইলাম আমি যে একটা বিষয় নিয়ে আসছি এটা আপনি জানেন না। কারণ হ্যাঁ, আপনার পরে আপনার সাথে এমন একজন হ্যাঁ রাজত্ব করে, আপনার পরে এমন একজন ব্যক্তি, এমন একজন মহিলা রাজত্ব করে, এই রাজত্ব আপনি হ্যাঁ জানেন না, কেউ জানে না, অথচ সে রাজত্ব করতেছে। তখন নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হুদহুদের হুদহুদের এই কথা শোনার পরে বলে, যাও আমি তোমাকে একটা চিঠি লিখে দেই, হ্যাঁ রানী বিলকিস রানীকে দিয়ে আসো। তখন এই হুদহুদ পাখি এই চিঠি নিয়া হজরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের চিঠি নিয়া ওই বিলকিস রানীর কাছে গেলেন। গিয়ে যখন দিয়ে আসলেন, দিয়ে আসার পরে বিলকিস রানী হজরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের চিঠি পাইয়া, সরকারি সিলমারা চিঠি পাইয়া সে তো বেহুশ হয়ে গেছে, সে তো হ্যাঁ অনেক চিন্তিত চিন্তিত হয়ে গেছে, পেরেশান হয়ে গেছে। হাই রে, আমার উপরেও একজন বাদশাহ আছে বলে সে যেন আমাকে কি করে। তখন বৈঠক বসলেন, বসার পরে সে সিদ্ধান্ত করলেন যে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। তখন এই কথা এই হুদহুদ পাখি নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আইসা বলছেন যে হুদহুদ পাখি বলতেছে, ওগো নবী সুলাইমান, বিলকিস রানী গোল বৈঠক করছে, গোল বৈঠক কইরা সিদ্ধান্ত করছে আপনার কাছে আসবে, আয়সা আত্মসমর্পণ করবে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শোনার পরে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন জাতিকে, পাখিকে, সমস্ত মাখলুকাতকে সবকে একত্রিত করলেন। একত্রিত করার পরে বলতেছে যে কে আসো বিলকিস রানীর সিংহাসন আমার কাছে নিয়ে আসবে মুহূর্তের মধ্যে। এই কথা বলা বলার পরে জিন জাতির সর্দার দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলতেছে, ওগো নবী সুলাইমান, আপনি যদি আদেশ করেন আমি বিলকিস রানীর সিংহাসন আপনার কাছে নিয়ে আসব। বলে কতটুকু সময় লাগবে? বলে এতটুকু সময় লাগবে, যতক্ষণ সময় বিলকিস রানী আপনার কাছে আসা লাগে, যতক্ষণ সময় আপনার কাছে আসবে, এই সময়টুকুর ভিতরে আমি বিলকিস রানীর সিংহাসন আপনার কাছে হাজির করব। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, না, হবে না, এর চাইতে আরো দ্রুত আমার কাছে বিলকিস রানীর সিংহাসন আনতে হবে। একজন আবেদ যিনি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে, সেই ব্যক্তি দাঁড়ায় বলছে, নবী সুলাইমান আমি আয়না দিতে পারবো। বলে তুমি কি আনতে পারবা? বলে আনতে পারবো। বলে কতটুকু সময় লাগবে? বলে যতটুকু সময় চোখের ফলকটা যখন আপনি আমি চোখটা যেমনভাবে ফাঁতি দেই যতটুকু সময় লাগে, এই সময়ের ভিতরে আপনি পলক ফালানোর সঙ্গে সঙ্গে দেখবেন বিলকিস রানীর সিংহাসন আপনার কাছে হাজির। এই কথা বলার পরে নবী সুলাইমান বলে, ঠিক আছে নিয়ে আসো। কতটুকু পাওয়ার, একজন মানুষের কতটুকু পাওয়ার, চোখের পলক ফালানোর সঙ্গে সঙ্গে বিলকিস রানীর সিংহাসন হাজির করে ফেলছে। আল্লাহ তাআলার কাছে এমন কিছু মানুষ আছে যে মানুষগুলা দামি মানুষ, ঠিক না বেঠিক? যে মানুষগুলা রব্বে কারিমের কাছে ইসমে আজম পরে দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করে ফেলে, ঠিক না বেঠিক? ইসমে আজম পইরা এই বান্দাটা কি করছেন, রানী বিলকিস রানীর সিংহাসন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে নিয়ে আসছে। সুবহানাল্লাহ। তাহলে একজন মানুষের অনেক দাম, অনেক দাম। সে যদি আল্লাহ তাআলার গোলামি করে আল্লাহ তাআলাকে নিজের আপন করে নিতে পারে, তাহলে আল্লাহ তাআলা বলে তোমাকে আমি আল্লাহ তাআলা দুনিয়ার সব কিছু দিয়ে দেব। এই জন্য আপনি আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করব। আর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পুরা পৃথিবীর বাদশাহী দান করেছিলেন। শুধু তাই না, নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা হা নবী হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছিলেন। হ্যাঁ, নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি অত্যন্ত ন্যায়পরায়ণ বাদশা ছিলেন, ন্যায়ভাবে পুরা পৃথিবী বাদশাহী করছেন। এই জন্য আমরা হ্যাঁ নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো যারা বাদশাহ আছেন, যারা পৃথিবী রাজত্ব করেন, যারা এই পুরা দেশ রাজত্ব করেন, আপনারা সকলেই খেয়াল করবেন নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো যেন এই পৃথিবীকে বাদশাহী করতে পারেন। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক। যে কথাগুলি বললাম।